আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বর্তমানে আমার এলাকার একটি কৃষি ক্ষেতে আসছিলাম। ইনি ধান রোপণ করেছে, অর্থাৎ আমাদের এদিকে একটা সিস্টেম চালু আছে, আমরা যে ধানের বীজতলা করি সেখান থেকে আমরা আমাদের এদিক যে নিচু জমিগুলো রয়েছে সেগুলোতে পরবর্তীতে লাগানোর জন্য চারাই রোপণ করা হয়। অর্থাৎ ধানের বীজতলা থেকে চারাগুলো প্রথম পর্যায়ে জমিতে রোপণ করে এবং এখানে কিছুদিন থাকার পর যখন একটু কুশি ছাড়ে সেই গোছাগুলো, তারপর থেকে সেখান থেকে তুলে আবার অন্য জায়গায় রোপণ করা হয়। এই সিস্টেমটা আমাদের এদিকে অনেকজনই করে। তো সেরকম একটা চারাই খেতে এসে দেখলাম যে সম্পূর্ণ ধান গাছের গোড়ায় কেটে দিছে। এই যে বের করে দেখলাম যে টান দিলেই ছেড়ে দিচ্ছে গোছাগুলো, হ্যাঁ, কেটে দিছে। তো এখানে যে পোকা আক্রমণ হতে পারে বা যে পোকাগুলো আক্রমণ করতে পারে, এটা হচ্ছে মাজরা পোকা বা গান্ধী পোকার আক্রমণ করলে এই সমস্যাটি হতে পারে। এই সমস্যাটি এখন আমাদের যে করণীয় বা আমরা যেটা করতে পারি সেটা হলো, এই পোকাগুলোর আক্রমণ হলে কার্বোফুরান জাতীয় কীটনাশক এবং ইমিডাক্লোরাফিড জাতীয় কীটনাশক আমরা এই ধান খেতে স্প্রে করতে পারি। সেক্ষেত্রে আমাদের এই পোকার হাত থেকে রক্ষা পেতে পারি আমরা। এখন যেহেতু আক্রমণ করে ফেলেছে এবং পুরো জমিতে আক্রমণ করে ফেলেছে এবং দেখলাম যে টান দিলেই বের হয়ে চলে আসতেছে। এখন বর্তমানে এই জমিতে অতিরিক্ত পরিমাণে আক্রমণ করে ফেলেছে। এখন যিনি কৃষক রয়েছেন তিনাকে এই ইমিডাক্লোরাফিড এবং কার্বোফুরান জাতীয় যে কীটনাশক রয়েছে সেটি স্প্রে করতে হবে ভালোভাবে এবং যে পরিচর্যাগুলো নিতে হবে অন্যান্য, সেটা হচ্ছে জমিতে মিনিমাম 1 থেকে 2 ইঞ্চি পানি ধরে রাখতে হবে এবং এই জমির গাছের যেন সর্বোচ্চ পরিমাণে আলো বাতাস পায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং কিছুদিন পর পর অর্থাৎ একদিন পর পরই এই জমিটি ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে যে সে কি সেবা পেলো বা সে যে স্প্রে করলো সেটাতে কি কোনো উপকার হলো নাকি হচ্ছে না। যদি না হয় সেক্ষেত্রে আরও দ্বিগুণ যে কীটনাশক বা আরও উন্নত মানের যে পরিচর্যাগুলো রয়েছে সেগুলো ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধন্যবাদ।